আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে কিছু নিত্য নতুন আইটেমের ফার্নিচার নিয়ে আসছি। তো সবগুলো দেখার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিছু আধুনিক ডিজাইনের ফার্নিচার আজকে আপনাদের মাঝে আছে। আর আমার চ্যানেলটিতে যারা আপনারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন video পাওয়ার জন্য। তো আজকে আমি এসেছি একটি ফার্নিচারের শোরুমে, যেখানে মালয়েশিয়ান উডের কিছু ফার্নিচার তৈরি হয় এবং অত্যন্ত সুন্দর আইটেমের কিছু ফার্নিচার। আপনারা যদি দেখেন এই আলমারিগুলো, আলমারিগুলো ডিজাইনগুলো অসাধারণ। এগুলো দুই পাল্লার আলমারি। আবার এদিকে আছে মেলামাইন বোর্ডের কিছু ফার্নিচার, এগুলো মেলামাইন বোর্ডের আলমারি, অনেকটা গ্লেসি এবং হচ্ছে সুন্দর ডিজাইন করা। তো এই আলমারিগুলো সাধারণত এবং এই ফার্নিচারগুলো সারা বাংলাদেশে এরা হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ফার্নিচারগুলো কালেক্ট করতে পারেন। অত্যন্ত যত্নের সহিত এই ফার্নিচারগুলো এরা হোম ডেলিভারি দিয়ে থাকে। এই শোকেসটি দেখছেন, এটা মালয়েশিয়ান উডের একটি চারপাল্লা শোকেস। এই ডিজাইনগুলো দেখুন, অত্যন্ত নিখুঁত ডিজাইন। তো এই ফার্নিচারটি আপনি যদি অন্যান্য বড় শোরুমে যান চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে, কিন্তু এখান থেকে যদি আপনারা পারচেস করেন তাহলে এই শোকেসগুলোর দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা এবং কুরিয়ার সার্ভিস খরচটা আলাদা দিতে হবে। হয়তো যদি আপনারা আপনাদের পছন্দের কুরিয়ার সার্ভিস দিয়ে থাকেন তো দেখা যাবে তিন চার পাঁচশো টাকার মতো লেগে যেতে পারে। তো এরা ওয়ারেন্টি সহকারে মালগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, আপনারা চাইলে নিতে পারেন। এই শোকেসের ডিজাইনগুলো দেখুন, খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর করা ডিজাইন। আপনি ডিজাইন পছন্দ হলে এরা বিভিন্ন কালার করে দিতে পারে এই শোকেসগুলো। এই শোকেসের ডিজাইনটি দেখুন, এটা ব্ল্যাক কালার করা আছে চকলেট কালার আর সঙ্গে। এগুলোর প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার টাকা, দশ বছরের ওয়ারেন্টি সহকারে, কালার ওয়ারেন্টি। এ ধরনের অনেক ফার্নিচার আছে যেগুলো আপনারা এখান থেকে পছন্দ হলে কালার আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। এটার ডিজাইনটি দেখুন, এটা একটি ফুলের ডিজাইন, এটি কালো কালার করা রয়েছে। এই ফার্নিচারটি আপনি যদি চান অন্য কালার করে নিতে তো অন্য কালার করে দেওয়া যাবে, এটা ঠিক হবে আপনার চয়েসের উপর। আরও কিছু শোকেস দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর সাইজ রয়েছে পাঁচ ফিট বাই ছয় ফিট, ডিপ আছে চোদ্দো ইঞ্চি ষোলো ইঞ্চি। তো আপনারা চাইলে এটা সাইজ আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারেন।
এটি একটি শোকেস এবং এটিও পাঁচ ফিট বাই ছয় ফিট শোকেস। নিচে দুটি ডয়ার, দুপাশে দুটি লকার রয়েছে। সাধারণত এগুলো আপনার নিচে কিছু কাপড় রাখার জন্য তৈরি করা হয়, উপরে হচ্ছে আপনার ডিনার সেট, মেলামাইন সেটের জন্য। এটি খাট, এটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটি বক্স খাট, ডাবল বেডের। এখানে এই শোকেসটি দেখুন, এটার ডিজাইনও অত্যন্ত সুন্দর একটি ডিজাইন। যে কোনো পরিবেশে যে কোনো ইয়াতেই এটা খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারবে। তো আবার বলছি, আপনারা শুধু video দেখে যান, চ্যানেলটিকে যদি একটু সাবস্ক্রাইব করে দেন তাহলে এ ধরনের অনেক ধরনের ফার্নিচার আপনাদের সামনে আসবে। অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে এগুলো নিয়ে আসি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য, তো সাবস্ক্রাইব করে দিলে আমার মনে হয় না কোনো সমস্যা হবে আপনাদের। আর আপনি যদি আপনার কোনো প্রতিষ্ঠানে যদি অ্যাড দিতে চান আমাদের ইউটিউব চ্যানেলে, তো আপনি video করে পাঠিয়ে দিতে পারেন এবং যা বলতে হবে তা আপনারা লিখে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি আপনাদের এটা বিনামূল্যে আপনাদের এটা অ্যাড করে দিব। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কখনও যদি কোনো কিছু আপনাদের বিক্রির প্রয়োজন হয়, সেটা হোক নতুন বা পুরনো, তো আপনারা চাইলে আমার এই ইউটিউব চ্যানেল থেকে পোস্ট করে দিতে পারেন। তো এটা খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তা না হলে চ্যানেলটিকে খুঁজে পাবেন না হয়তো। তো আজকের ভিডিওটির মধ্যে আমি কিছু ফার্নিচার আইটেম নিয়ে আসছি আপনাদের দেখার জন্য, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে দেখার জন্য, তাদেরও হয়তো কোনো কাজে লাগতে পারে। আর এ ধরনের video আমি সবসময় এবং বরাবরই আপলোড করে থাকি আপনাদের মাঝে। আপনারা ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং কল করেও কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।